আপনাদের এই অনুষ্ঠান নিয়ে আমার কোনো অভিযোগ
নাই।
যদি আয়োজক এবং যারা এই অনুষ্ঠান পরিচালনা করতেছেন, যদি আপনারা মুসলিম হয়ে থাকেন, তাহলে আমার আপত্তি আছে। যদি মুসলিম হয়ে থাকেন, আমার ইমানি দায়িত্ব হচ্ছে আজকে যে আপনাদের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে রোগ মুক্তির উদ্দেশ্যে। আমি একজন মুসলিম হিসেবে, আমি খাঁটি মুসলিম কিনা আমি জানি না, কিন্তু আমার পড়াশোনা, আমার জ্ঞান, আমার চর্চা, আমার প্র্যাকটিস বলে যে এইটা কোনোভাবেই রোগ মুক্তির উপায় হইতে পারে না। ইসলাম কখনোই এই ধরনের কাজকে বৈধতা দেয় না। এখন যে বা যারা এই আয়োজন করছেন আজকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে মনে করেন আপনি আপনার সন্তানের রোগ মুক্তি চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আল্লাহ শেফা দান করবেন দাওয়া এবং দোয়ার মাধ্যমে। দোয়াটা চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। দোয়াটা কি কোনোভাবেই বেপর্দা নারীদের নাচার মাধ্যমে দোয়া হবে? হবে? আমি এখানে উপস্থিত সবার কাছে জিজ্ঞেস করতে চাই, বেপর্দা নারীদের দিয়ে নাচায় কি আপনার সন্তানের দোয়া হবে? আপনার সন্তান কি তাহলে রোগ মুক্তি পাবে? পাবে? আপনাকে তাহলে এই বুঝ কে দিল? আপনার সংস্কৃতি নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, আপনার অনুষ্ঠান নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। যদি কনসার্ট হয়, আপনিও সেই কনসার্টের অনুকরণ করে একটা অনুষ্ঠান করতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু আপনি যখন ইসলামের দোহাই দিয়ে, আপনি যখন আপনার সন্তানের রোগ মুক্তি চেয়ে এরকম অনুষ্ঠানের আয়োজন করেন, আমি আপনাকে বলতে চাই যে আপনার এই অনুষ্ঠান আপনার কোনো কাজেই আসবে না। এবং আপনি আজকে শিরক করলেন, আপনি আল্লাহর সাথে অনেক কিছুকে শরিক করলেন। আপনার ভিতর থেকে কুসংস্কারকে দূর করেন। আজকের যে আয়োজন, এই আয়োজনকে আমি মন থেকে প্রত্যাখ্যান করি এবং আপনার বিরোধিতা করি যে আপনি এই কাজ দ্বিতীয়বার, আপনি এবং আমার এলাকাবাসী কখনো যেন দ্বিতীয়বার আর না করে। দোয়া চাওয়া হবে একমাত্র আল্লাহর কাছে, রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ। এখানে নাচ গান করে কোনোভাবে কোনোদিন রোগ মুক্তি আশা করা যায় না। আপনার বিনোদন দরকার, আপনি আয়োজন করছেন, ওকে। আপনার নগ্ন নৃত্য দরকার, আপনি রুমের ভিতরে নগ্ন নৃত্য দেখেন, ওকে। কিন্তু আপনি ইসলামের বিক্রি করে আপনি নগ্ন নৃত্য নাচায় রোগ মুক্তি আশা করবেন, এটা কোনোভাবে হইতে পারে না। আমি আপনার ঘোর বিরোধিতা করি। আপনার এই নগ্ন নৃত্য আপনার সন্তানের জন্য অমঙ্গল ডেকে আনতে পারে। আপনার এই বুঝ কে দিল? আপনি কোন ধরনের মুসলিম? আপনার ইমান একবার বলে না যে আপনি যদি আপনার সন্তানের জন্য নাচ গানের মাধ্যমে আপনার সন্তানের রোগ মুক্তি চান, এটা কি রোগ মুক্তি হবে? আপনার ইমান একবার বললো না?
আর আপনারাও এক একজন পুতুল সংসাইজে সাইজে এই অনুষ্ঠান দেখতেছেন। আপনার বিবেক নাড়া দেয় না? এই সেই যুগ আছে, সেই সময় আছে, সেই সংস্কৃতি আছে।
এখন দুজনের মতন
যাক ভাই, আমি আপনাদের কাছে সরি, আমি কথাগুলো বলতে চাই নাই, কিন্তু ইসলাম, যদি আমি মুসলিম হয়ে থাকি অবশ্যই আমার বলা উচিত। আমাকে সবাই ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।